গণভবন থেকে টিউলিপের প্রচারপত্র উদ্ধার, শেখ হাসিনার আসবাবপত্রে পড়ে গেছে ধুলো। গণভবন থেকে উদ্ধার করা হয়েছে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী ও শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের নির্বাচনী প্রচারণাপত্র। এই ঘটনায় নতুন করে আলোচনায় টিউলিপ সিদ্দিক। বিশেষজ্ঞরা বলছেন, এটি সরকারি সুবিধার অপব্যবহারের ইঙ্গিত হতে পারে। প্রচারপত্রে টিউলিপ সিদ্দিকের বার্তা ও তার রাজনৈতিক লক্ষ্য তুলে ধরা হয়েছে। এটি নির্বাচনী প্রচারের একটি গুরুত্বপূর্ণ উপকরণ। গত শনিবার the Times হাসিনার বাসভবন গণভবনে প্রবেশের অনুমোদন পায়। সেখানে গিয়ে অন্যান্য জিনিসের সঙ্গে টিউলিপের প্রচারপত্র দেখতে পায়। গণভবনে রয়েছে বহু কক্ষ, আঠারো একর বাগানও রয়েছে, রয়েছে একটি লেকও। আর সেই লেকেই মাছ ধরতেন শেখ হাসিনা। আওয়ামী লীগের পতনের পর বিক্ষুব্ধ জনতা গণভবনে লুটপাট চালায়। তারা বিভিন্ন ফার্নিচার, অর্থ, ফ্রিজ, শাড়ি, গয়না, দামি মাছ, মাংস নিয়ে যায়। এরপরেও অবশিষ্ট জিনিসপত্র ধুলো ধ্বংসাবশেষের মধ্যেই এখনও পড়ে রয়েছে।